এর আবাস নিয়ে দুর্নীতির অভিযোগ নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ভোলাডাঙ্গা গ্রামে আবাসের তালিকা থেকে বঞ্চিত প্রকৃত প্রাপকরা দুর্নীতির অভিযোগ স্বীকার করেছে শাসক বিরোধী দুই শিবিরই। এলাকাবাসীর তরফে দুর্নীতির অভিযোগ লিখিত আকারে দায়ের করা হয়েছে জেলা শাসক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
এখানে গয়েশপুর পঞ্চায়েতের নদিয়া জেলার শান্তিপুর থানা গয়েশপুর পঞ্চায়েত সগুনা মৌজাতে সাতাত্তরটা ঘর এসছে। সাতাত্তরটার মধ্যে অলমোস্ট পঞ্চাশটা টোটালি পাকা ঘর। এক একজনের চারটে পাঁচটা করে ঘর আছে, দোতলা ঘর আছে, কারোর চার লাখ টাকা দিয়ে বাথরুম বানিয়েছে, বিশ লাখ টাকা অ্যাকাউন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি হয়েছে। আর এর সঙ্গে এখানে লোকাল যে আমাদের মেম্বার এবং হচ্ছে পঞ্চায়েতের যে সেক্রেটারি আছে তারা জড়িত আছে, তারা ভুল ইনকোয়ারি করেছে, কমপ্লিটলি ভুল ইনকোয়ারি।
যখন এনকোয়ারি করে রিপোর্ট জান
বলিনি, বলেছি এবং প্রমাণস্বরূপ মোবাইলে ভিডিও করে ছবি তুলে তাদেরকে দেখিয়েছি, তারা রিসিভ কপি করে দিয়েছে আমাদেরকে, একটা
তো কি
তারা কি আশ্বাস দিয়েছেন?
জমা দিয়েছি আমরা। অবশ্যই ইনকোয়ারি হবে, তারা দেখবে বিষয়টা, অবশ্যই আশাবাদী।
তো কি আপনি আশাবাদী এই ব্যাপারে যে তারা
যদি যদি সেরকমভাবে কার্যকর না হয় তাহলে কি আহ, মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম?
অবশ্যই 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 দেখা, ওনার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলিনা খাতুন, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, সবাই বলে, যে ঘর এসে আবার ঘর তাদের আসছে দুবার করে।
দুবার করে, আর আপনাদের আর আসছে না।
না, আমাদের কিছুই নেই বাবা, এই ঘরও নেই, দুয়ারও নেই, কিছু নেই।
আপনার নাম?
এই আন্ধ্রায় হয়ে থাকি।
কতজন থাকেন একটা ঘরের মধ্যে?
ওই ঘরের মধ্যে আমরা ওই দুটো, আমার একটা স্বামী আছে থাকি, আর এই ফ্যামিলি নিয়ে,
ইনা আলাদা আর আমরা আলাদা।
হুম, ঠিক আছে।
আর এই ফ্যামিলি দেখা না তোমার সব বলবে।
আপনার নাম?
আমার নাম মহিমা বিবি।
দাঁড়াও, তোমার থেকে শুনবে।
ঠিক আছে।
এলাকাবাসীরা আরও অভিযোগ করেন, এখানে যেভাবে আবাস যোজনা সার্ভে করা হয়েছে তা পুরোপুরি অনৈতিকভাবে। এই টাকা দিতে পেরেছে তারাই পেয়েছে ঘর, আর যারা টাকা দিতে পারেননি তারা ঘর পায়নি। এত বড় দুর্নীতির কথা স্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং বিরোধীরাও। এখন দেখার নতুন করে এই আবাস যোজনার দুর্নীতি প্রসঙ্গে এলাকাবাসীর করা অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ নেয় প্রশাসন।
খুবই নিন্দনীয় ঘটনা। আর এইসব জিনিসগুলো করাচ্ছে এসব সিপিএমের আগেকার হারমাতগুলো, এখন সব হালে সালে সব তৃণমূলে ঢুকেছে, যেটা তৃণমূলের বদনাম করার জন্য এইসবগুলো করে। এই বুথটাই এমনই লোক আছে, রফিক মোল্লা, ওর কিছু নেই অথচ তার নাম নাম ছিল, অথচ ঘর কাটা গিয়েছে। তার আইডি নম্বর আমার কাছে আছে।
কিন্তু যার তিনতলা বাড়ি আছে বা দোতলা বাড়ি আছে,
আর যার হ্যাঁ তিনতলা কি ছাদের বাড়ি, ওই তো বাড়ি দেখতে পাচ্ছেন তো, ওই তো বাড়ি, চার কুড়ির বাড়ি, হ্যাঁ তার নাম আছে।
তার ঘর তার ঘর এসছে।
আইডি লিস্টে নাম, এমনকি ইনকোয়ারি হয়নি সে বাড়িতে।
ঠিক, আপনার নাম?
আমার নাম আজিম বিশ্বাস, ভোলাডাঙ্গা সাত নম্বর সংসদের মেম্বার, প্রাক্তন মেম্বার।
হয়েছে অঞ্চলে, কিন্তু এ নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি, কারণ যারা দোতলা বাড়ি তারা ঘর পাচ্ছে, কিন্তু যারা ইন্দিরাবাসন ঘর তারাও ঘর পাচ্ছে, কিন্তু আর যারা আদৌ গরিব, সে সিপিএম করুক কংগ্রেস করুক যে দলই করুক না কেন, সেই গ্রুপটা তারা ঘরটা পাক, আমরা এটাই চাই।
মানে
গরিবরা বঞ্চিত হয়েছে।
বঞ্চিত হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে অঞ্চল সভাপতি আরমান শেখ,
তৃণমূলের।
তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস।
দিতে পারবে। আর এখন যে দু হাজার চব্বিশ সালে, এটা তো আমার আমলে এটা হয়েছে, কিন্তু আহ, সার্ভে করেছে পুরো বিডিও অফিস থেকে, পঞ্চায়েতের যারা কর্মী কর্মচারী তারাই সার্ভে করেছে। এই সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না।
যাতে এই হোক।
আমরা আমরা আমরাও চাইছি যে যারা প্রকৃত গরিব মানুষ, যাদের লিস্টে নাম নেই, পুনরায় তাদের সার্ভে করা হোক, তাদের যারা যোগ্য ব্যক্তি তাদেরকে দেওয়া হোক।
হুম, তার মানে একটু দুর্নীতি হয়েছে বলে স্বীকার করছেনই আপনি?
না, এটা দুর্নীতি তো আমরা প্রধান মেম্বাররা তো করিনি, যারা অফিস স্টাফ তারাই যেটা করেছে তারা ভালো হয়েছে।
হ্যাঁ, মানে একরকমভাবে হয়েছে। আপনার নাম পরিচয়?
শ্যামল ঘোষ, গয়াসপুর অঞ্চল প্রধান।
ঠিক।